আমরা যারা কুরআন মাজিদ পড়তে পারি আমাদের অনেক নিয়ম শিখতে হয়। যদি নিয়মগুলো না শেখা হয় তাহলে কিন্তু আমাদের কুরআন মাজিদ পড়া সুন্দর হয় না বা শুদ্ধ হয় না। আমরা অনেকে আছি নিয়মগুলো না শিখেই কুরআন মাজিদ রিডিং পড়ি, যে কারণে আমাদের কুরআন মাজিদ পড়তে গেলে অনেক ভুল হয়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে অনেকগুলো নিয়ম শেখাবো, প্রায় বিশটার মতো নিয়ম আপনাদেরকে আমি শিখিয়ে দেব। তো অবশ্যই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ, একটু টানবেন না। যদি আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে বিশটা নিয়ম শিখতে পারবেন। আর এই বিশটা নিয়ম শিখলে আপনারা ইনশাআল্লাহ কুরআন মাজিদ খুব সুন্দরভাবে সহি শুদ্ধ করে রিডিং পড়তে পারবেন ইনশাআল্লাহ। আর আপনারা যদি আমাদের কাছ থেকে এই যে এই বইটা নিতে চান তাহলে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো এই বইটা আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে। তো চলুন শুরু করি। আমরা প্রথমে যে বিষয়টা শিখবো সেটা হচ্ছে নুনে কুতনি। তো নুনে কুতনি হচ্ছে যে কোরআন মাজিদের মধ্যে আপনারা এরকম আয়াতের শেষে অথবা আয়াতের মাঝেও এরকম একটা ছোট করে একটা নুন পাবেন। এই যে ওয়াকফের উপরে থাকতে পারে এটা, অথবা ওয়াকফের নিচেও থাকতে পারে, ঠিক আছে, বা যে কোনো এক সাইডও থাকতে পারে, যেখানে থাকুক সমস্যা নেই। তো এই নুনে কুতনিটা আপনারা আয়াতের শেষে এরকম নুনে একটা কুতনি বা ছোটো একটা নুন, এই যে নুনটা, এই ছোটো নুনটাকে নুনে কুতনি বলা হয় মূলত। তো এই নুনটা আমরা যদি থামি, এখানে যদি এখানে থেমে পড়ি তাহলে নুনটা পড়ার দরকার নাই। যেমন এখানে যদি বলি হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল পেশ দু, আহা দু আছে, থামলে হবে আহাদে, এই দালটা সাকিন হয়ে যাবে এখানে আহাদে, দালটা সাকিন হয়ে যাবে এবং কলকল হবে। আর না থামলে হবে আহাদু নীল্লাহু। এই যে নুনের কুতনি নিচে সর্বদা জের দিয়ে পড়তে হবে, মনে রাখবেন এই নুনের কুতনি নিচে সর্বদা জের দিয়ে পড়তে হবে। সবসময় কোরআন মাজিদের মধ্যে জের দেওয়াই থাকবে, এখানে যদি জেরটা দেওয়া নেই তবে আপনার বুঝে নেন যে এখানে জের দেওয়া থাকুক আর না দেওয়া থাকুক জের দিয়েই পড়তে হবে। তাহলে আমরা যদি মিলে পড়ি তাহলে বলতে হবে আহাদুনিল্লাহু, আহাদুনিল্লাহু এরকম। আর যদি এখানে থামি তাহলে বলবো আহাদে, তখন আবার আলিফ উপরে জবর দিয়ে বলতে হবে আল্লাহ। তো এরকম আপনার আয়াতের শুরুতে আলিফ পান যেখানে জবরের পেশ কিছু থাকে না, তো এরকম পাইলে পরে হরফটা লাম তাইলে লাম থাকলে আর কি, লাম পাইলে এই যে লাম, তাহলে সেক্ষেত্রে আলিফ উপরে জবর দিয়ে পড়তে হয়। তাহলে এখানে আমি যদি থামি তাহলে কতনি পড়তে হবে না, আহাদে বলবো, তারপর আলিফ উপর জবর দিয়ে বলবো আল্লাহ আলিমা আল্লাযী আদেন আদেন আদ, এখানে থামেন তাহলে বলতে হবে আদ, তারপর আল্লাতি বলতে হবে, আলিফ উপর জবর দিয়ে বলতে হবে। আর মিলে পড়লে বলতে হবে আহাদুনিল্লাহু আলিমানিল্লাযী আদেনিনিল্লাতি। তো এই যে একটা বিষয়, এই বিষয়টা আমরা অনেকে জানতাম না। তো কোরআন মাজিদের মধ্যে এরকম যখনই পাবেন তখন আপনার নুনের কুতনি নিচে জের দিয়ে পড়বেন, মিলে পড়লে, আর ওয়াকফ ধরলে পড়ার দরকার নেই, ঠিক আছে। তারপর এখানে আর একটা নিয়ম, সেটা হলো ইসমাম। ইসমাম হচ্ছে কোরআন মাজিদের মধ্যে একটা জায়গায় পাবেন, সেটা হচ্ছে ক্বালু ইয়া আবানা মা লাকা লা তা মাউন্না। এই যে এখানে এই যে, এই যে মান, এখানে ওয়াজিব গুণনা করার সময় ঠোঁটটা গোল করবেন, এটা একটা জায়গায় আছে, এটা সূরা ইউসুফে পাবেন। লা তা মাউন্না মাউন্না এরকম বলতে হবে। আমি যদি আয়াতটা সুন্দর করে পড়ি, ক্বালু ইয়া আবানা মা লাকা লা তামাউন্না, এরকম ভাবে, বুঝতে পারছেন? তারপর হলো ওয়াকফ সাকতে এখানে দিছে, উস্তাদ বুঝিয়ে দিবে। তো এইখানে দেখুন যে আমরা আয়াতের শেষে কীভাবে থামবো এই বিষয়টা এখানে খুব সুন্দরভাবে দেওয়া আছে। যদি এরকম এখানে দেখুন এক দুই তিন চারটা শব্দ, চারটা শব্দ কিন্তু চারভাবে থামতে হয়। এখানে যদি থামি ওয়াল ফাতহু আছে, থামলে হবে ওয়াল ফাতহ, অর্থাৎ এখানে তাটাও সাকিন হবে, হাটাও সাকিন হবে। এখানে রটা সাকিন হয়ে যাবে, আকবারু আছে থামলে হবে আকবার, আহমাদু আছে থামলে এই দালটা আবার সাকিন তো হবেই হবেই এবং দালটাকে কলকল করতে হবে, আহমাদে আহমাদে। ফানাসিয়া আছে থামলে হবে ফানাসি, এখানে আবার এক লিফ টান দিতে হবে। তো এই যে নিয়মগুলো না বোঝার কারণে কিন্তু আমরা অনেক ভুল করে থাকি, তো অবশ্যই এই নিয়মগুলো বুঝতে হবে। তো এখানে আমরা দেখুন কীভাবে পড়ি, ওয়াল ফাতহু আছে যদি থামেন, যে হরকতের উপর ওয়াকফ করলে, যদি হরকত জবজের পেশকে হরকত বলে, আর হরকতের উপর ওয়াকফ করলে সে হরকতটা কী হয়ে যায়, সাকিন হয়ে যায়। তাহলে এখানে আমরা সাকিন করব। ওয়াল ফাতহু আছে থামলে হবে ওয়াল ফাতহ, ওয়াল ফাতহ, ওয়াল ফাতহ এরকম। আকবারু আছে থামলে হবে আকবর, এখানে র সেকেন্ড আবার মোটা করতে হবে। আহমাদু থামলে হবে আহমাদ, দালটা কলকল করতে হবে। ফানাসিয়া থামলে হবে ফানাসি, কারণ এখানে ইয়াটা সাকিন হয়ে যাবে, আর জেরের পর ইয়া সাকিন আসার কারণে এখানে মাত করতে হবে, এক লিপ পরিমাণ টান দিতে হবে, ফানাসি এরকম। তারপরে দেখুন তানভিনের উপর ওয়াকফ করলেও সেখানেও কিন্তু এক আলিফ পরিমাণ, মানে সে সে হরফটা, সরি একটু ভুল বলছি, তানভিনের উপর ওয়াকফ করলে সে হরফটা কিন্তু সাকিন করতে হবে। অর্থাৎ দুই পেশ এবং দুই জের থাকলে সেখানে কি করতে হয়, সাকিন করলে মানে ওয়াকফ করলে সাকিন করতে হয়। তো যেমন এখানে সিজ্জিনুন থামলো হবে সিজ্জিন, এখানে জিতে আমরা তিন আলিফ টানবো, তিন আলিফ টান দিয়ে নুনটাকে সাকিন করব, সিজ্জিন। আলিমুন থামলো হবে আলিম, হিসাবিন থামলো হবে হিসাব, এরকম। তো এখানে দেখুন মাদের হরফের পরের হরফে থামার থামার জন্য বা থামার কারণে সেই মাদের তিন আলিফ পরিমাণ টান দিছি, তিন আলিফ টান দিয়ে তারপরের হরফটাকে আমি সাকিন করছি। তো এরকম কোরআন মাজিদে যখনই পাবেন মাদের হরফের পরের হরফ, মাদের হরফের পরের হরফ, মাদের হরফের পরের হরফে থামলে সে মাদের তিন আলিফ টান দিয়ে পরের হরফে থামতে হবে। তারপরে ঠিক একইভাবে দেখুন গল তা এর উপর ওয়াকফ, তো এই যে তাটা এ তার উপরে জবর জের পেশ যাই থাকুক না কেন সেখানে যদি আপনি থামেন তাহলে সে তাটা হা সাকিন করতে হবে। যেমন তাযকিরাতুন থামলে হবে তাযকিরহ, মুতাহহারহ, মুকাররামাহ, মুমাদ্দাদাহ, এরকমভাবে থামলে আমরা সে তাটা হা সাকিন করে ফেলবো। আর যদি আমরা মিলে পড়তাম তাহলে দেখুন প্রত্যেকটা তানবিনের পর মিম আসছে, মিম আসছে, মিম আসছে। তো তানবিনের পর মিম থাকার কারণে এখানে মিলে গুণনা করতে হইতো, এটা হলো ইদগামে বা গুণনা হইতো। এরকম তাযকিরাতুম মুতাহহারাতিম মুকাররামাতিম মুমাদ্দাদাহ, এরকম মিলে পড়লে আপনারা গুণনা করে পড়বেন। তারপরে কলকলার উপর ওয়াকফ করলে আমরা জানি কলকলা হরফ পাঁচটা, কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচটা হরফের উপর যখন আমরা থামব বা ওয়াকফ আসবো অবশ্যই কলকলা করতে হবে। আহাদুন থামলে হবে আহাদ, আহাদ। ইদা ওয়াকবে, ওয়াকবে, ওয়াকবা আছে থামলে হবে ওয়াকবে, হাতবুন আছে থামলে হবে হাতবে, খলাকুন থামলে হবে খলাক, খলাক, এরকম। ঠিক আছে। তো কফ, ত, বা, জিম, দাল এ পাঁচটা হলো কলকলার হরফ, থামলে অবশ্যই সেখানে কলকলা করতে হবে। মোয়ানাকা, মোয়ানাকা হচ্ছে এই যে এখানে তিনটা ফুটা, এখানে তিনটা ফুটা, এই যে দেখুন তিনটা ফুটা, তো তিন তিন ছয় ফোঁটাকে মোয়ানাকা বলে। তো মোয়ানাকা এর নিয়ম হচ্ছে এক জায়গায় থামতে হয় আর এক জায়গায় মিলায় পড়তে হয়। তো যদি আমরা এখানে থামি কুল্লি আমর, এই যেখানে থামছি তাহলে আমরা এই দুটো মিলায় পড়বো, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আবার যদি আমি এখানে থামি তাহলে আমরা দুটো মিলায় পড়তে হবে, কুল্লি আমরিন সালাম, তখন এটা আবার আলাদা পড়তে হবে, হিয়া হাত্তা মাতলাইল ফাজর, এরকম। তো এটা হচ্ছে মোয়ানাকা। সাক্তা হচ্ছে, সাক্তার নিয়মটা নিয়ে আমি অনেক ভিডিও করছি যদিও। সাক্তা হচ্ছে আওয়াজটাকে বন্ধ করে শ্বাসকে জারি রাখে, অর্থাৎ আপনি এই যে দুইটা শব্দ এক শ্বাসই পড়বেন, তবে মাঝখানে একটু আপনার আওয়াজ বন্ধ হয়ে যাবে, মানে এরকম রিওয়াজা কয়্যিমা, এই যে যাতে এসে আমি থেমে গেছি, তার মানে এই না আমি আমার শ্বাসটা ফেলে দিচ্ছি এরকম না, শুধু থামছি এই সাক্তা করার কারণে। এটা একইভাবে মিম মারকদিনা, হাযা, এরকম। আশা করি আপনার এই নিয়মটা বুঝতেই পারছেন। তারপর আমরা যে বিষয়টা শিখবো সেটা হচ্ছে, দেখুন এখানে আছে যে ইবদাল। ইবদাল মানে হচ্ছে পরিবর্তন, হ্যাঁ, সদকে সিন দ্বারা পরিবর্তন করা। অর্থাৎ কোরআন মাজিদের মধ্যে চারটে শব্দ আছে যেখানে সদের উপরে একটা ছোট্ট করে একটা সিন লেখা থাকে। তো এটা আপনারা কীভাবে পড়বেন এটা আমরা অনেকেই বুঝি না, তো আমি বুঝিয়ে দিচ্ছি। এখানে দেখুন ইয়াবে সুথু আছে নাকি সদ পেশ সো বলবেন নাকি সিন পেশ সো বলবেন, এটা আমরা বুঝি না। এখানে প্রথম দুইটা, এই দুইটা সিন পড়বেন আর দ্বিতীয় দুইটা সদ পড়বেন, শেষ, ঝামেলা শেষ। যেমন বলি ইয়াবে সুথু বাস ততান, আর এখানে হবে হুমুল মুসাই না বললে মুসয় বলবেন, হুমুল মুসয় তৈরুনা বিমুসয় তৈরিন, এরকম, ঠিক আছে। আবার এখানে এই যে এই শব্দতে আপনারা সিন এবং সদ উভয় পড়তে পারবেন, সমস্যা নেই। তবে আলিফে জায়দা পড়ার নিয়মটা হচ্ছে যে আমরা কোরআন মাজিদের মধ্যে আলিফে জায়দা এরকম বা এরকম আমরা পাই হচ্ছে চব্বিশটা, যেখানে মদের হরফ হওয়ার সত্ত্বেও টান হয় না। যেমন জবর পর খালি আলিফ, এটা মাদের হরফ, তো এরকম জবর পর খালি আলিফ আসলে মাদের হরফ হয়। মাদের হরফ হওয়ার পর আমরা এখানে টান দিব না, কারণ এখানে আলিফ উপরে একটা গোল চিহ্ন দেওয়া আছে, এটাতে বোঝাইছে যে এটা হচ্ছে আলিফের জায়দা। জায়দা মানে হচ্ছে অতিরিক্ত, মানে অতিরিক্ত আলিফ। তো এটা লেখার সময় লিখতে হয়, বাট পড়ার সময় পড়া যায় না। তো এরকম থাকলে আমরা সেখানে কি করবো না, টান দিব না। যেমন আফা ইম্মাতা, আফা টান দিব না, আফা ইম্মাতা লা ইলাল্লাহি আন তাবুআ মিন নাবাই লা আউদাউ ইন্না সামুদা উমামুল্লি উমামুল্লি তাতলুয়া লান নাদউয়া। তো এরকম যাই হোক আপনার টান দিবেন না। তারপরে হচ্ছে ইয়ায়ে জায়দা। ইয়ায়ে জায়দা মানে অতিরিক্ত ইয়া, এই যে একটা খালি ইয়া, এই যে ইয়া, এই যে ইয়া, এই যে ইয়া, এই যে ইয়া, এই ইয়াগুলা কিন্তু পড়া যাবে না। যেমন আলা, আইন জবর আলাম খারা জবর লা বলবো, আলা, ইয়াখশা, কাফা, আসা, সা, এরকম। ঠিক একইভাবে ওয়া জায়দা, এখানে যে মাঝখানে যে ওয়াওটা খালি ওয়াও, এই ওয়াওটা আমরা এখানে পড়বো না, তবে কাত অবশ্যই এখানে টান হবে জাকাতান, সলাতান, হায়াতিন, মিশকাতিন, এরকম। তবে আলিফের রসমে খচ বা আনা শব্দ, যে কোরআন মাজিদের মধ্যে চারটা আনা আছে, এই আনাগুলা এই যে এখানে আনা বা আনাবু, আনা মিলা, আনা সিয়া, এই চারটা আনা টানতে হবে, এই চারটা আনা টানতে হবে, আর বাকি আনা টানা যাবে না। যেমন এই যে এখানে ওয়ালা আনা আবিদ, এখানে এই আনাতে টানতে যাবে না।
ইন আনা, এই যে আনা, এই আনাতে টান দেওয়া যাবে না, এখানে এটা তাড়াতাড়ি পড়তে হবে। তো আশা করি আপনারা আজকের এই ভিডিও থেকে প্রত্যেকটা নিয়ম বুঝতেই পারছেন। তো এই বইটা আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে খুব সুন্দরভাবে প্রত্যেকটা নিয়মকানুন দেওয়া আছে, আপনারা দেখেন। এখানে মিম সাকিনের বিধানগুলো আছে, তারপর নুন সাকিনের নিয়মগুলো আছে, তারপর মাদগুলো খুব সুন্দরভাবে এখানে মাদের হরফগুলো সাজাইছে। তো যাই হোক, আমাদের কাছে কিন্তু খুবই অল্প স্টকে, নিতে চাইলে অবশ্যই তাড়াতাড়ি আমাদের নক করেন, আপনাদের কাছে আমরা বইটা পৌঁছে দেবো ইনশাআল্লাহ।